স্টার্টারে আছে রেশমি কাবাব, দেখি ফুচকার মতোই। গুড আফটারনুন বন্ধুরা, আজকে সানডে, আজকে সারাদিনই প্রোগ্রাম আছে। Welcome back to our channel doctor Ginni রোজ নাম চাই তোমাদের সবাইকে স্বাগত। গলার অবস্থা যথারীতি এখনো খুবই খারাপ, তো রেডি হয়ে নিয়েছি। আজকে আমরা এখন বেরোবো, ওই জগন্নাথ মন্দির আছে না আমাদের মাহেশ এখানে, তো সেই জগন্নাথ মন্দিরের আজকে বাইশে ডিসেম্বর, প্রতি বছরের ন্যায় এবছরও বিশ্ব শান্তি মহাযজ্ঞ আজকে হবে। তো সেই জন্য আজকে আমরা ওখানে নিমন্ত্রিত এবং আমন্ত্রিত। তো আমি আর রাতুল বেরোবো এখন, জগন্নাথ মন্দিরে যাব। তো রাতুল এখন হসপিটালে আছে, ও ফিরছে, বললো তুমি রেডি হয়ে থাকো তারপর বেরিয়ে যাব। তো আমি ড্রেস করে নিয়েছি, একদম রেডি। তো এবার বেরোবো। রাতুল এখনো ফেরেনি, ফিরলেই আমরা বেরোবো। তো চলো দেখতে থাকো আজকে সারাদিনের কি কি প্রোগ্রাম হচ্ছে, দেখতে থাকো। এই ফুলগুলো সেদিন কিনে আনলাম, কালকে কিনে এনেছি।
হুম,
এইটা এটা আগে এসছে, এই ইয়েলোটাও নিয়ে এসেছিলাম কাল। ভালো হয়েছে।
এটা উপহার দিয়েছিলেন।
হ্যাঁ, উনি গিফট করেছিলেন আমায়, এটা দারুণ।
হুম।
এটা আমরা বেরিয়ে পড়লাম Mahesh Jagannath মন্দিরের উদ্দেশ্যে।
এই হলো পিয়াল, পিয়াল অধিকারী। পিয়ালের আমন্ত্রণেই আমরা বিশ্বশান্তি যজ্ঞতে সামিল হবার সুযোগ পেয়েছি। যদিও রাতুলের হসপিটাল থেকে ফিরে আমাদের আস্তে আস্তে বেলা হয়ে গিয়েছিল, যজ্ঞ শেষ হয়ে গিয়েছিল, কিন্তু জগন্নাথ, সুভদ্রা, বলরামের এই অপূর্ব সাজ দেখে মন ভরে গিয়েছিল। এবার ভোগ খাবার পালা। আমরা চলে এলাম ভোগের কক্ষে। এই হলো মহাপ্রসাদ, সাদা ভাত, এই স্থানেই বিশ্ব শান্তি মহাযজ্ঞ সম্পন্ন হয়েছে। তোমাদের সাথে আর দুপুরে মানে দেখা হয়নি, কথা হয়নি। এসে তারপরে একটুখানি হাত পা ধুয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা উঠে যথারীতি ছেলে একটু পড়াশুনো করলো। তো এখন এই সাড়ে নটার মতো বাজে, এখন বেরোচ্ছি। সুমন, অজন্তা, মানে ওদের হচ্ছে আজকে বিবাহবার্ষিকী, তো ওখানেই যাব। রেডি হয়ে নিয়েছি, দেখাচ্ছি তোমাদের কি পরলাম, আর গিফটও নিয়ে নিয়েছি, নিয়ে এবার বেরোবো, তিনজনেই বেরোবো। ছেলে এতক্ষণ একটু পড়ে নিল, তাই জন্য ওয়েট করছিলাম, হয়ে গেছে পড়া, ও এবার বেরোবো। চলো তোমাদের দেখিয়ে নি কিরম কি সাজলাম। আমি এই ড্রেসটা পরে নিয়েছি, কারণ বেশ ঠান্ডা বাইরেটা, তাই জন্য এটা পরলাম। আর দেখাচ্ছি রাতুল আর ছেলেকে। ছেলে রেডি হয়ে গেছে, এদিকে ছেলের বাবাও রেডি, দুজনে আজকে ম্যাচিং ম্যাচিং, ছেলে আর বাবা দুজনেই হোয়াইট আজকে জ্যাকেট। চলো বেরোই। ছেলেটা আগে এগিয়ে গেছে।
দেখে দেখো মোড়ের মাথায় টার্ন নিচ্ছে।
হেরিটেজ চার্চ সেন্ট ওলাফসকে কেন্দ্র করে আমাদের শহর শ্রীরামপুর সেজে উঠেছে আলোয় আলোয়। বড়দিন ও নতুন বছর উপলক্ষে শ্রীরামপুরকে সাজিয়ে তোলা হয়েছে নতুন মোড়কে।
আছে মকটেল, খুব সুন্দর করে সাজানো হয়েছে উপরটা। এই যে স্টার্টারে আছে রেশমি কাবাব, একটু দেখি, চিকেন তন্দুরি, চিজ বল, আর ওটা কি পনির সাথে আছে। আর এখানে চা আর কফি, যে চা কফি খেতে চাও। ছেলে বড় হয়ে গেছে, এবছর এবছর বোর্ড টুয়েলভ। স্যালাড আছে, কচুরি, কড়াইশুটির কচুরি, নিচে আলুর দম, স্টাফড আলুর দম, ভেটকি ব্যাটার ফ্রাই, মাটন বিরিয়ানি। যারা মাটন খাবে না তাদের জন্য মাটন, চিকেন বিরিয়ানি আছে। বল দেখি, বল। ও বাবা, সব কটা উঠেছে। ও মাথায় হাতে।
ও দেখো না, মাথায় হাত দিয়ে নাচছে। চাটনি, পাঁপড়টা ফুচকার মতোই পুরো।
কি করবে? হ্যাঁ, ফুচকাই একদম। ওইটা চাটনি, ওটা ফুটো করে চাটনিটার ভেতর দিয়ে খেতে হবে।
রুটি পায়েস, হ্যাঁ রুটি পায়েস, রসগোল্লা আর মাখা সন্দেশ, ফুচকার মতোই। Ice cream parlour. চলো তাহলে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা ইন্টারেস্টিং ভ্লগে। শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করে দিও। ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।